কোথায় এসছো? ওই Arun ice cream খেতে এসেছো?
এই যে খাবারটা আমি
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
আইসক্রিম আছে? 10 টাকা আইসক্রিম আছে?
হ্যাঁ বাবা, কি নেবে?
আইসক্রিম কর্নেটো।
কর্নেটো।
তো এখানে ভ্যারাইটি আছে।
হ্যালো,
তুমি কোনটা খাবে?
তুই কাপের কাজেটা সামনে আমার।
হ্যাঁ আছে, মিডিয়াম হবে, মিডিয়াম।
যেটা সামনে, এই যে এই গোলটা?
হুম।
আচ্ছা, ওটা নেব।
হ্যাঁ, একটার দাম 180।
এইগুলো।
ওটার মিলে দুটো।
হুম,
হুম
লাভ দুটো, লাভটা একটা দিয়ে দিন।
আমি লাভ খাই আমি।
হুম।
আর এখানে এই পাইনাপেল দিয়ে দেবেন। ছোটোগুলো নেই না? ছোট?
ছোটো 5 টাকার বাইটস আছে তো।
হ্যাঁ হ্যাঁ, অন্যটা নেই?
হ্যাঁ, কটন ক্যান্ডি, কাঁচা ম্যাঙ্গো, হ্যাঁ আছে, সবই আছে।
কটন ক্যান্ডিটা দিন। হ্যাঁ, কটন ক্যান্ডিটা, কটন ক্যান্ডিটা চারটে দিয়ে দিন, আর কাঁচাটা চারটে দিয়ে দিন, কাঁচা হ্যাঁ
কাঁচাটা চারটে, কটন
সেটা খাবো এখন।
হ্যাঁ, ঘরে গিয়ে, ঘরে গিয়ে।
বলতে না খাবো।
কটন ক্যান্ডি চারটে। আর কাঁচা আম গেল কোথায়?
দাঁড়াও দাঁড়াও।
কাঁচা আমটা
আর এই যে এই গোলটা একটা দিয়ে দেবে, চকলেটেরটা, স্যান্ডউইচটা।
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ।
হুম হুম
এটা এটা খাবো আমি। মামা, এই আইসক্রিমটা আমি পরে দিয়ে
হুম, হ্যাঁ ওটা দেবো তো।
পরে
এগুলো পাঁচের তো?
হুম হুম হুম।
এটা দুটো দিয়ে দিন, ছেড়ে দিন, দুটো দিয়ে দিন।
হ্যাঁ, ওটা চারটে, এটা দুটো।
হ্যাঁ, কোনটা?
ওটা
কটন ক্যান্ডি চারটে থাক।
হুম
আর এখান থেকে এইটা একটা দিয়ে দিন, এই বড়টা কেক।
কেক।
হুম,
ওইটা দেখছে এখানে সব ওখানে, সব ওখানে।
ও কাঁচাটা কিন্তু খোলা হাত চাপাবে।
শোনা, হাতটা সরা। আর এই একটা ইয়েলো দিয়ে দিন,
সামনে। লো
আর দুটো এই ছোট দিয়ে দিন, ব্যাস।
লো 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 লো
এই রে,
কি করছো?
লো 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 লো।
এটা নিয়েছি।
না কেন
কেক আপনার 70,
নাইন হয়েছে নাইন।
দুটো কটন 80, 20, 60, 25, 25, 25, 100, 20, 70, 40।
বড়।
আর এটা 15, 365।
আর দুটো নাও।
না না ছেড়ে দাও, ঠিক আছে।
আর না
না না না,
75,
কত হলো?
440।
অনেক নিয়ে নিয়েছি Arun ice cream. আর এইটা পুরো আমার বাড়ির মানে মেন রাস্তার ঠিক অপোজিটে, অনেক সামনে। আগের বার যেখান দিয়ে নিয়েছিলাম ওইটা একটু দূরে, কিন্তু এটা একদমই সামনে। তো অনেক ভ্যারাইটি নিয়েছি, দু তিনটে করে। তো চলো ঘরে গিয়ে দেখাবো। ঠিক করে ধরো, দাও।
আমার হলো গোলটা, আমাকে দেবে না গোলটা।
গোলটা দেবো, ছাড়ো। তো এই যে এত Arun ice cream নিয়েছি, এত কত শোনা, অনেক ধাক্কা দাও, অনেক ধাক্কা দাও। ইয়া ভীষণ। চলো,
বাবা, এই কয় টাকার আইসক্রিম?
ও কতগুলো।
বাবা, এটা কি?
এটা কটন ক্যান্ডি। ও না, নিচ থেকে, নিচ থেকে টানতে হয়, নিচ থেকে ওই ওপরে তোলো, ওপরে তোলো, ওপরে তোলো, ওপরে তোলো।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কটন ক্যান্ডি, কটন ক্যান্ডি এটা।
খুলতে পারি না, খুলতে পারছি না।
এটা এটা এরকম দাঁড়ো, কেমন এটা?
হ্যালো।
এই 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 বাবা, না পুরো বিছানায় দাগ লাগালো।
হুম
ভালো কটন ক্যান্ডি দুটো নিয়েছি, আমার একটা ওর একটা।
হুম হুম।
আমি আমারটা খাচ্ছি, তুমি খাও। তো এই যে এইগুলো এনেছি আর দিয়ে দিয়েছি ওর জ্যাঠাকে, ওর দিদিকে। এইটা হচ্ছে পার্সেল, এটা হচ্ছে লাভ, এটা স্মাইল, এটা ওয়াটারমেলন, এখানে সব রকম। আর সোনা কটন ক্যান্ডিটা খেয়ে ওরকম করেছে। আমার এই কটন ক্যান্ডিটা যায় এগুলো খুব। আমি এই যে ফিশটা খাচ্ছি এখন।
খুলতে রাখি।
একই, তুমি কটন ক্যান্ডিটা ফিশটা একই। তাতে গরম জল খাও। মুনমুনের জন্য রাখবো এই লাভটা।
বিক্রিটাও একটা এক পাশে গোলাপি, এক পাশে
ওয়াটারমেলন তো,
আকাশি।
ও এইটা দিয়েছি তো ফিশেরটা।
এইটা
এখানে সব, এই যে ছোটটা খাবি, ছোট এই যে একটা কটন ক্যান্ডি পাঁচের। এই কটন ক্যান্ডি গুলো হেভি সুন্দর খেতে। দেখ ঠাম্মাকে একটা দিই।
এগুলো কত করে গো? হেবি সুন্দর হচ্ছে।
ওই ছোট কটন ক্যান্ডি গুলো হেভি।
হুম।
বামে গো, বামে গো।
অনেক রকম নিয়ে নিয়েছি, সবার জন্য নিয়েছি। এই যে কটন ক্যান্ডি, এটা হেভি খেতে, এই ছোটটা ওই কটন ক্যান্ডির মতন এইটাও। এইগুলো হেভি টেস্টি, এইগুলো ওইগুলো।
কোথায়?
কি খাবি? কটন ক্যান্ডি নাই চকলেট?
তাও কখন নাই।
ব্যাস তোমার আর হবে না কিন্তু, তুমি আর ওই দুটো খাবে, ব্যাস তোমার শেষ।
কেন?
কি কেন একেবারে অতগুলো খাই নাকি? ওই তো কটন ক্যান্ডি, এটা সেম। তুমি জল খেয়ে নেবে, গরম জল।
এগুলো কত করে?
এটা 5 টাকা।
হ্যাঁ,
এইগুলো হবে 15 টাকা 20 টাকা করে।
মোট ক টাকা?
450 টাকা।
আমি মনে মনে ভাবছিলাম যে 500 টাকা।
দুটো একসাথে খুললে কেন? এইগুলো খুব সুন্দর খায়, টেস্টি না অন্য আইসক্রিমের থেকে খুব ভালো।
চোখ চোখ।
বর্ষাটা গোল।
বর্ষাটা গোল, ওইটা হচ্ছে স্মাইল, ওটা হেভি সুন্দর টেস্টি খেতে, হেভি খেতে। আর এখন বাড়ির সামনে এসে আরো সুবিধা হয়েছে, রাস্তার ওই পারটায় ওই দোকানে সব ভ্যারাইটি আছে।
কোথায়?
আর আগের বার রুবির ওইখানে গেছিলাম, রাস্তার ওই পারে ওই মোড়টায়,
কোন জায়গায়? অটো স্ট্যান্ড ওখানে?
ওই দিকে আরো পেরিয়ে, ওইটা তো সামনে রুবির ওই দিকটা আছে। তো এবার খাবো এইটা,
बालीगंज आना पड़ेगा। बालीगंज ब्रिज, बालीगंज ब्रिज के इस पार,
এটা হেভি।
দেখি এটাকে আমি
बालीगंज ब्रिज के इस पार आना पड़ेगा।
তুইও খাবি নাকি?
হ্যাঁ খাবো।
চল বাক।
না, আর খাই না।
लैंडमार्क बोले कि आप अगर गड़ियार से आएंगे तो बालीगंज का जो ब्रिज पड़ रहा है ना,
এ বাহ, এটা দেখতে কি সুন্দর।
বাবা।
तो आप कस्बा की तरफ जब आ रहे हो, ब्रिज क्रॉस करने के बाद इस पर जो लेफ्ट साइड में गली आ रहा है, उस गली के अंदर घुसना पड़ेगा।
দাঁড়া না কাকি, আর একটা।
শোনা নাও,
3 बजे आ रहे हो तो?
দেখো, দেখতে দেখো, দেখ
हाँ ठीक है।
এইটা কত? 50?
কি জানি।
দাও না আমাকে।
দামই জানি না।
5 টাকার গুলোও ভালো খেতে, 5 টাকার গুলো।
আমাকে দাও।
দাঁড়াও দাঁড়াও, ঠাম্মাকে
নে।
এই তো দিচ্ছি।
ওই তো নিচ্ছি।
ধর।
5 টাকাটা বেশি সুন্দর।
এটা ভালো,
এটা দিয়ে 5 টাকারটা বেশি ভালো লাগে না কেন?
বাবা।
এটা মিক্সড আছে,
ভালো না।
ওটা ভালো টেস্ট অন্যরকম। হুম।
ভাত খাবো না, এটাই খাবো, এগুলো খাবো, আইসক্রিম খেয়ে শেষ করবো। তো এইটা হচ্ছে স্মাইল, আর এটা হচ্ছে ছোট কটন ক্যান্ডিটা আবার নিয়েছি। এ দুপুরে ভাত খাবো না, আর খাই না শোনো।
দাও না আমাকে, দাও না, দাও। আমি তো এখানে কোনো
এই 5 টাকা কটন ক্যান্ডিটা দারুণ, এইগুলো স্মোকি একটা ফ্লেভার, খুব সুন্দর। এটাই নিয়ে আসবো অনেকগুলো। হুম হুম মুখে রেখে ব্যাস সরো, আর খেতে হবে না।
ও খাও।
ওর জন্য আমি খেতে পারি না।
হুম,
এটা হচ্ছে স্মাইলি, ওয়াও। সরো তো, ছোচার মতন করছো।
দাও
ওয়াও, এটা তো
দেখে দেখি না,
কামড়াও, ব্যাস, আর না আর না।
খা খাও।
এবার অনেক ফ্লেভার এনেছি, তোমরা এর মধ্যে কোন কোন ফ্লেভারগুলো খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন নিয়ে এসেছি এই 5 টাকার এইটা কাঁচা মিঠা, এটা দুটোই নিয়েছিলাম, খেতে কিরকম হবে জানি না, তাই জন্য
দেখি দেখি চাচা মিঠা কোথায় দেবে না?
খুব একটা। হুম হুম
কাঁচা মিঠা।
এটাও খুব সুন্দর। কামড়ানোর পর ভেবেছিলাম ওই যে বরফ, কিন্তু বরফ বরফ না। কামড়া কামড়াও কামড়াও।
তুমি অন্যটা নিয়ে আসো।
আর নেই,
একটাই ছিল।
হ্যাঁ একটাই এনেছি। পুরোটা খাও না বাবা। এটাও ভালো।
দাও,
একটু কামড়াও, পাপা আসছে বকবে, তাড়াতাড়ি কামড়াও। যাও বাবা যাও। তো যখন যখন খাবো তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করবো।
বেশি করে খাচ্ছ তো, বেশি করে খাচ্ছ। দাও খাও।
কাঁচা মিঠা ম্যাঙ্গো কামড়াও। তো আবার নিয়ে চলে আসলাম কটন ক্যান্ডি। এই কটন ক্যান্ডি দুটো এনেছিলাম সোনার আমার, আর দুটো মাত্র আইসক্রিম পড়ে আছে সোনার পাপার। তো ওই দুটো আবার অন্য টাইপের, একটা হচ্ছে ওয়াটারমেলন আর একটা হচ্ছে ওই চকলেট স্যান্ডউইচটা পড়ে আছে। আর সবাইকে দিয়ে দিয়েছি বাড়ি, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। মেন ওই 5 টাকার ছোট কটন ক্যান্ডিটা। তখন আমি এই কটন ক্যান্ডিটা খাবো। এই যে ও আমার না তখন সোনারটা খুলতে গিয়ে আমার হাতে লেগে কেটে গেছে, আর তা আহ আবার লাগলো, এই যে আরো ছাল উঠে গেল। তাই ভাবি যে কোথা থেকে কেটেছে। সোনার এই কটন ক্যান্ডিটা খুলতে গিয়ে একটুখানি লেগেছিল, আর এখন আমারটা খুলতে গিয়ে দেখো কতটা কেটে গেছে, জ্বালা করছে, কতটা কেটে গেল কটন ক্যান্ডিটা খুলতে গিয়ে।
তখন একটুখানি হয়েছিল, জ্বালা করছিল, এখন পুরো ছালটাই এই দেখো কতটা কেটে গেল, দেখা যাচ্ছে, জ্বালা করছে রে। এটা মানে এরকম পুশ করতে হচ্ছে তো, আর এই ধারগুলোতে বাবা আইসক্রিম খাবার গুতো, পেলে মাজা বাদ মে সাজা লাগলো। এটা টাইট অনেক। পুরো নিচ থেকে চেপে পুরো জিনিসটাকে নষ্ট করে দিল। নাও
না।
দাও দাদু দাঁড়াও,
না, অনেক কিছু।
আর একটু খাও। এই কটন ক্যান্ডি ফ্লেভারটাই বেশি সুন্দর। দেখো কিরকম নষ্ট করে দিল, একদম চেপে দিয়ে একটু একটু করে খেতাম, হাতটাও কাটলো এই কটন ক্যান্ডির জন্য। Arun ice cream খেয়ে ভাতও খেলাম না, পুরো দুপুরটা আইসক্রিম খেয়েই কাবার করে দিলাম। সবার ভালো লেগেছে Arun ice cream, খালি আমার ছোটদির ভালো লাগেনি, মানে আমার ছোট ননদেরই ভালো লাগেনি, বলছে ওষুধ ওষুধ ফ্লেভার পাচ্ছে। সবসময় পান খেয়ে খেয়ে না মুখের টেস্ট নষ্ট করে দিয়েছে। তো চলো, এটা আমার লাস্ট ক্যান্ডি কটন, এরপরে আর কোনো আইসক্রিম নেই। সবাইকে দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই বল দাও,
বাই।
বাই। বাই।